কাঁচা আম থাকা অবস্থায় এই আচারটা বানিয়ে নিন। এটা বানাতে যতটা সহজ, খেতেও কিন্তু দুরন্ত মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন কত লোভনীয় দেখাচ্ছে এই আচারটা। এটা মূলত আমার আম্মুর কাছ থেকে শেখা। আমার আম্মু খুবই সহজে এই আচারটা বানাতো, আর আমি এটা শুকাতে দেওয়া অবস্থায় হচ্ছে ছাদে দিত আম্মু, তো আমিও তো তখন ছাদে রেখেই হচ্ছে এটা খেয়ে ফেলতাম, আর বাসায় আনার দরকার হতো না। এই হলো অবস্থা। আচারটা এত বেশি লোভনীয় আর এত বেশি মজার ছিল। তো যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমগুলো আসলে কাঁচাই ছিল, এগুলা বাসায় থেকে হচ্ছে লাল হয়ে গেছে, তবে এগুলো কিন্তু পাকে নাই, এগুলো কিন্তু কাঁচা আম। এই আমগুলো হচ্ছে আমি আমার হেল্পিং হ্যান্ড দিয়ে কাটিয়ে নিয়েছি। তো উনি হচ্ছে যেমনি তেমনি বানিয়ে দিয়েছে, যেহেতু লাল হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর হচ্ছে নরম হয়ে গিয়েছে, তো সেই জন্য হচ্ছে উনি যে কোনোভাবে হচ্ছে কেটে নিয়েছে, এটার কোনো সাইজ নেই। যাই হোক, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তারপর আমি যেটা করব, এটা কিন্তু একদমই তেল লাগবে না। আমরা যেরকম আচার বানাতে হলেই হচ্ছে তেল অনেকগুলো দিয়ে আচারটা বানাই, তবে এই আচারে কোনো রকমের তেল লাগবে না। খুবই সহজ আর খুবই কম উপকরণে এই আচারটা আমি বানাবো। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে একটি কড়াইতে আচারগুলো ঢেলে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর হচ্ছে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, লবণটাও আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর দিয়ে দিয়েছি দুইটা এলাচ, তো এলাচটা হচ্ছে ফ্লেভারের কাজ করবে। তো যাই হোক, আমি হচ্ছে ঢাকনা দিয়ে চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু পরপর হচ্ছে নাড়িয়ে দিচ্ছি দিচ্ছি দেখতেই পাচ্ছেন। তো এভাবে হচ্ছে কিছুক্ষণ পরপর নাড়াতে হবে, একটু পানি দেওয়া যাবে না, এটা কিন্তু এভাবেই কষাতে থাকবো। তো কষাতে কষাতেই হচ্ছে এটা সিদ্ধ করতে হবে। তো যখন মোটামুটি সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি এক চা চামচের মতো চিলি ফ্লেক্স। তো আমি খুব বেশি ঝাল দিচ্ছি না, আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা দিবেন। আমার যেহেতু বাচ্চারা এই আচারটা খাবে, তো সেজন্য আমি অনেক বেশি ঝাল দিই নাই, এক চা চামচে দিয়েছি। তারপর এই তো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি, এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে আবার ঢেলে নিব, দেখতে পাচ্ছেন। তো আমি হচ্ছে একটি ট্রেতে ঢেলে নিয়েছি, আর এটা আমি শুকাতে দিব। তো শুকাতে দেওয়ার আগে আমি উপর থেকে কিছু হচ্ছে কালিজিরা আর হচ্ছে কিছু পাঁচফোড়ন হচ্ছে দিয়ে দিব আস্ত। তো উপর থেকে এটা দিলে কি হবে, শুকালে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমি হচ্ছে সামান্য একটু কালিজিরা আর হচ্ছে পাঁচফোড়ন ছিটিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই তো হয়ে গিয়েছে আমার আচার। আচারটা শুকালে আরও বেশি মজা হয়, তবে শুকানোর পর আমি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি,
কারণ এটা শুকানোর আগেই খাওয়া হয়ে গিয়েছিল। বুঝেন অবস্থা কতটা মজা হয়েছিল এটা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।